আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আনিশা রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে মেচুরি তরকারির একটি মজার রেসিপি শেয়ার করব। 4-5 রকমের ভাজর মাছ দিয়ে মেচুরির তরকারি। তো চলুন রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি এখানে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। দেখুন এখানে 4-5 রকমের মাছ আছে। এগুলো এবার লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলো এবার তেলের পরে দিয়ে ভেজে নিব। কড়াই তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি ভালোভাবে পাতিয়ে পাতিয়ে দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিব। এই তো মাছ এক পিঠ ভাজা শেষ, আর এক পিঠ উল্টে দিয়েছি। এগুলোভাবে মাছগুলো নামিয়ে নিব। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, পরিমাণ মতো তেল দিয়ে দিব। দিয়ে আমি মশলা দিব এখানে। কিন্তু এখানে আমি একটা মশলা করে রেখেছিলাম। এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং 1 চা চামচ পরিমাণ সরিষা। খুব ভালোভাবে পাটায় বেটে নিয়েছি মশলাগুলো। এবার আমি এখানে লবণ দিয়ে দিব। এবার দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিব। এই তো মেচুরিগুলো খুব ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। একটা আলু কেটে দিয়েছি ছোট ছোট করে। এবার এগুলো মশলার ভিতরে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এই তো আমি মেচুরিগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। এবার এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিব, কষাইয়ের পানি। পানিটা শুকিয়ে গেলে আবার একটু কষিয়ে নেব। এবার কিছুক্ষণ রান্না করে নিব, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটা শুকিয়ে গেছে। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। এই তো কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তরকারিটা খুব ভালোভাবে রান্না করে নিব। এই তো তরকারি বলক চলে এসেছে। এটা আমি কিছুক্ষণ এভাবে রান্না করে মাছ দিয়ে দিব।
এবার আমি এখানে মাছগুলো দিয়ে তরকারিটা আরও কিছুক্ষণ খুব ভালোভাবে রান্না করে নিব। এই তো দেখুন, রান্নাটা আমার প্রায় শেষ। এবার আমি নামিয়ে নিব। দেখুন, নামানোর পরে তরকারিটা দেখতে কতটা লোভনীয় লাগছে। শীতের সকালে গরম গরম ধোয়াটা তরকারি দিয়ে ভাত খেতে কার না ভালো লাগে বলুন। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।